সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি বাঁধনসহ ৭ জন ১০ দিনের রিমান্ডে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি নাহিদ ইসলাম। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, চট্টগ্রামে গণসংযোগের সময় বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে কল রেকর্ড ফাঁসে এনসিপি নেতা রিজভীকে সাময়িক অব্যাহতি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ঝিনাইদহে যুবলীগ সভাপতিকে গণপিটুনির পর পুলিশে সোপর্দ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রথম আলোর সম্পাদককে সাংবাদিকতা ছেড়ে রাজনীতি করার আহ্বান পাটোয়ারির। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের সাবেক সভাপতি বরিকুল ইসলাম বাঁধন সহ ৭ জনকে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ৫ নভেম্বর রাষ্ট্র ও আসামি পক্ষের শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলাম এ আদেশ দেন। রিমান্ডে যাওয়া অন্যান্য আসামিরা হলেন সাতক্ষীরা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সুমন হোসেন ৩৩, সাংগঠনিক সম্পাদক মেজবাহুল ইসলাম ২৫, ছাত্রলীগ নেতা সাইফুল ইসলাম সাইফ ৩১, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জনি ৩৭, যুবলীগের সক্রিয় কর্মী মোহাম্মদ শেখ রাশেদুজ্জামান ৩৫, স্বেচ্ছাসেবক লীগ কর্মী মোহাম্মদ মামুন শেখ পরশ ৩২। ১০ দিনের রিমান্ড মঞ্জুরকে নজিরবিহীন উল্লেখ করেন আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট ফরজানা ইয়াসমিন রাখি। তিনি বলেন, আদেশ দেওয়ার ইখতিয়ার অবশ্যই আদালতের আছে, তবে এটি নজিরবিহীন। আমরা সন্ত্রাসবিরোধী মামলায় অনেক শুনানি করে থাকি, তবে এমন নজিরবিহীন আদেশ খুবই কম দেখি। গত ৩১ অক্টোবর তাকে রাজধানীর বিজয়নগর থেকে গ্রেফতার করা হয়। আসামিরা আওয়ামী সরকার পতনের পর থেকে তিনি রাজধানীতে নাশকতা ও অরাজকতা সৃষ্টির পরিকল্পনা ও নিষিদ্ধ সংগঠনের ঝটিকা মিছিল আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন বলে জানা গেছে। এদিন আসামিদের ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। অন্যদিকে আসামিদের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন অ্যাডভোকেট ফারজানা ইয়াসমিন রাখি সহ অন্যান্য আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি শেষে আদালত আসামিদের জামিন না মঞ্জুর করে প্রত্যেককে ১০ দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দেন।
এদিকে চট্টগ্রামে গণসংযোগের সময় বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গণসংযোগের সময় গুলিবিদ্ধ হয়েছেন। তিনি নগরীর হামজার বাগ এলাকায় গণসংযোগ করছিলেন। মিস্টার উল্লাহর পায়ে গুলি লেগেছে বলে জানা গেছে। চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে তাকে। এই ঘটনায় আহত হয়েছেন দুইজন। পুলিশ জানিয়েছে, মাগরিবের নামাজের পর গণসংযোগের সময় গুলিবিদ্ধ হন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির দলীয় মনোনয়ন না পাওয়ায় দেশের বিভিন্ন জেলায় দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ কর্মসূচি পালন করছে ক্ষুব্ধ দলটির নেতাকর্মীরা। সাতক্ষীরা ৩ আসনে মনোনয়ন না পাওয়ায় শহীদুল আলমের সমর্থকরা সড়কের পাশে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি করেছে। একই সাথে ৭ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এছাড়া মাদারীপুর ১ শিবচর আসনে মনোনয়ন স্থগিত হওয়া প্রার্থী কামাল জামান মোল্লার সমর্থকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। তার সমর্থকরা আগামী ২৪ ঘণ্টার মধ্যে মনোনয়ন স্থগিতাদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছে, নতুবা কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছে। এদিকে এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি, নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় নিহত গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার ৫ নভেম্বর দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ২ নম্বর ঢাকেশ্বরী এলাকায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। এর আগে তিনি সেখানে জুলাই আন্দোলনে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় নিহত গার্মেন্টসের নিরাপত্তা কর্মী গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। নাহিদ ইসলাম বলেন, আমরা এককভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, সে লক্ষ্যে সবকটি আসনেই শাপলাকলির জন্য প্রার্থী দেওয়ার কাজ করছি। সমঝোতা বা জোট রাজনৈতিক বা আদর্শিক জায়গা থেকে হতে পারে। জুলাই সনদও আমাদের সংস্কারের দাবিগুলোর সঙ্গে যদি কোনো দল ঐক্যবদ্ধ বা সংহতি প্রকাশ করে, সেই ক্ষেত্রে জোটের বিষয়টি বিবেচনা করা হতে পারে, কিন্তু আমরা এখনও পর্যন্ত এককভাবেই এগোচ্ছি। সর্বাধিক আসনে নাহিদ ইসলামের প্রার্থী দেওয়ার কথা জানিয়ে নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিসবাদ বিরোধী ও গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য মনোনীত আসনগুলায় হয়তো কোনো প্রার্থী দেওয়া হবে না। এনসিপির এই নেতা বলেন, বাংলাদেশের ইতিহাসে নির্বাচনের সংস্কৃতিতে দেখেছি, যাদের টাকা আছে, গডফাদারগিরি করে, তারাই নির্বাচনে দাঁড়ায়। আমরা সেই সংস্কৃতিকে চ্যালেঞ্জ করতে চাই। এলাকার যার গ্রহণযোগ্যতা আছে, সাধারণ মানুষের পাশে পাওয়া যায় যাকে, এমন খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে এলাকার শিক্ষক, ইমাম ও গ্রহণযোগ্য কাউকে জনপ্রতিনিধি হিসেবে দেখতে চাই। আমরা সেই উদ্দেশ্যেই কাজ করছি। কল রেকর্ড ফাঁসে এনসিপি নেতা রিজভিকে সাময়িক অব্যাহতি। বুধবার ৫ নভেম্বর এনসিপির দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা দিনা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আজিজুর রহমান রিজভী ফেনী শহরের রামপুরের আড্ডাবাড়ির বাসিন্দা।
বিজ্ঞপ্তিতে বলা হয়, আপনার বিরুদ্ধে গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উত্থাপিত হয়েছে এবং উক্ত ঘটনায় আপনার আচরণ সংগঠনের নীতিবিরুদ্ধ বলে প্রতীয়মান হয়েছে। এমতাবস্থায় আপনাকে দলের সকল দায়িত্ব থেকে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে সাময়িক অব্যাহতি প্রদান করা হল। একই সঙ্গে আপনাকে কেন দল থেকে স্থায়ী বহিষ্কার করা হবে না তার যথাযথ ব্যাখ্যা আগামী ৩ কার্যদিবসের মধ্যে শৃঙ্খলা কমিটির প্রধান আবদুল্লাহ আল আমিন বরাবর দাখিলের জন্য নির্দেশ দেওয়া হয়। এর আগে শনিবার রাতে খ্যাতিমান সাংবাদিক জুলকরনাইন সায়েরের ফেসবুকে একটি পোস্ট প্রচার করা হয়। ওই পোস্টে এনসিপি নেতা রিজভির সঙ্গে ফেনী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহজাহান সাজুর ঘনিষ্ঠ এক ব্যক্তির কথোপকথনের কল রেকর্ড প্রকাশ করেন সায়ের। এতে রিজভির বিরুদ্ধে মামলা বাণিজ্যের ইঙ্গিত পাওয়া গেছে বলে দাবি করা হয়। প্রকাশিত কল রেকর্ড সহ পোস্ট ঘিরে ব্যাপক সমালোচনার পর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংগঠনটির একটি সূত্র দাবি করে। ঝিনাইদহে যুবলীগ সভাপতিকে গণপিটুনির পর পুলিশে সোপর্দ। ঝিনাইদহের শৈলকুপা উপজেলা যুবলীগ সভাপতি শামীম হোসেন মোল্লাকে গণপিটুনির পর পুলিশের হাতে তুলে দিয়েছে ছাত্ররা। এ সময় বিক্ষুব্ধ জনতা যুবলীগ নেতার ব্যবহৃত প্রাইভেট কারটিও ভাঙচুর করে। বুধবার ৫ নভেম্বর দুপুর ১২টার দিকে ঝিনাইদহ শহরের এলজিইডি কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা ১১:৩০টার দিকে শৈলকুপা উপজেলা যুবলীগ সভাপতি শামীম হোসেন মোল্লা এলজিইডির জেলা কার্যালয়ে আসেন। এ সময় ছাত্রের একটি গ্রুপের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে উপস্থিত ছাত্র জনতা তাকে মারধর করে এবং তার প্রাইভেট কারে ভাঙচুর চালায়। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদলের কয়েকজন নেতা ঘটনাস্থলে পৌঁছে শামীম মোল্লাকে উদ্ধার করেন। এরপর তারা তাকে পুলিশের হাতে তুলে দেন। ঝিনাইদহ সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে যুবলীগ নেতাকে থানায় নিয়ে আসি। তার বিরুদ্ধে কোনো মামলা বা অভিযোগ নেই। প্রাথমিক চিকিৎসার জন্য তাকে সদর হাসপাতালে পাঠানো হয়েছে। চিকিৎসা শেষে তাকে শৈলকুপা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। এদিকে প্রথম আলোর সম্পাদককে সাংবাদিকতা ছেড়ে রাজনীতি করার আহ্বান পাটোয়ারির। দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানকে সাংবাদিকতা ছেড়ে রাজনীতি করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি এও বলেছেন, এই দুই পত্রিকাকে ভয় পাওয়ার দিন আর নেই। বিএনপির কাছে ২০ আসন চায় এনসিপি, চায় মন্ত্রিসভায়ও হিস্যা। শিরোনামে প্রকাশিত সংবাদটি ভুয়া দাবি করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, প্রথম আলোর মতি ভাইকে বলবো, হয় আপনি সাংবাদিকতা করেন, না হয় রাজনীতি করেন। প্রয়োজনে এনসিপি থেকে আমরা আপনাকে মনোনয়ন দেব, তাও অপসাংবাদিকতা বন্ধ করেন। তিনি আরও বলেন, ২০টি আসন ও ৩ জন মন্ত্রীর প্রস্তাব সম্পূর্ণ ভুয়া ও মিথ্যা। প্রথম আলো ডেইলি স্টারকে ভয় পাওয়ার দিন আর নেই। নাসিরুদ্দিন পাটোয়ারির এ বক্তব্য নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এদিকে এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেল সম্পাদক মুশফিক উস সালেহিন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দৈনিক প্রথম আলো পত্রিকায় ৫ নভেম্বর প্রকাশিত বিএনপির কাছে ২০ আসন চায় এনসিপি, চায় মন্ত্রিসভায়ও হিস্যা শিরোনামে প্রতিবেদনে বিএনপির সঙ্গে আসন সমঝোতা ও মন্ত্রিসভায় হিস্যে চাওয়ার খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত।